নাশকতার মামলায় সারাদেশে গতকাল পর্যন্ত এই বারো দিনে নয় হাজার ছশো তেপ্পান্ন জনকে গ্রেফতার দেখানো হয়েছে, যার মধ্যে সবচেয়ে বেশি গ্রেফতার ঢাকা বিভাগে সাড়ে চার হাজার। চট্টগ্রাম মেট্রোপলিটনে নতুন করে দুটি মামলা দায়ের হয়েছে এবং নতুন করে গ্রেফতার হয়েছে চৌত্রিশ জন। রাজশাহী মহানগরীতে নতুন করে পনেরো জনকে গ্রেফতার করেছে পুলিশ। এ নিয়ে মোট দুশো উনষাট জনকে সুনির্দিষ্ট মামলায় গ্রেফতার দেখানো হলো এবং বিভাগে গ্রেফতার এক হাজার তিনশো দশ জন। রংপুরে সংঘর্ষ, ভাঙচুর, অগ্নিসংযোগের বাইশ মামলা চলমান। এসব মামলায় আজ আরও সাতজনকে গ্রেফতার করা হয়েছে। এ নিয়ে এই বারো দিনে দুশো উনপঞ্চাশ জনকে গ্রেফতার করা হলো। পুলিশ বলছে, চিহ্নিত অপরাধীদের ফুটেজ দেখে দেখে গ্রেফতার করা হচ্ছে, নিরপরাধ কাউকেই হয়রানি কিংবা গ্রেফতার করা হচ্ছে না।
আমরা শুরু করেছি ভিডিও ফুটেজ দেখে যারা একেবারেই আক্রমণে অংশগ্রহণ করেছে তাদেরকে ধরা এবং এই গ্রেপ্তার অভিযান চলমান আছে। আমাদের যেহেতু ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা একটু ডেভেলপ করছে, আমরা এখন কনসেন্ট্রেট করব আসামি গ্রেপ্তারের ক্ষেত্রে এবং তাদের আদালতে উপস্থাপন করব যাতে তাদের যথাযথ শাস্তি হয়।